যে তারা যে আমাদেরকে রিকগনাইজ করেছে স্বাধীন সার্বভৌম bangladesh হিসেবে, সেই কথাটা কি সে উইথড্র করলো? সে তো উইথড্র করে নাই, এটা ফালতু বক্তব্য একটা। ভারতীয় বাহিনী আমাদেরকে সহায়তা করেছে, সহায়তা। তারা যুদ্ধে জড়িয়েছে 3 ডিসেম্বর, যুদ্ধ শেষ হয়েছে 16ই ডিসেম্বর, মানে 13 দিন। 13 দিনে একটা দেশ বিজয় করা যায়? দেখেন যে নরেন্দ্র মোদীর যে বক্তব্য তিনি দিয়েছেন সেটা আমি কয়েকবার পড়েছি। তিনি বলেছেন ৭১ সালে আমরা বিজয় অর্জন করেছি। নরেন্দ্র মোদীর বক্তব্যকে যদি আমি অ্যানালিসিস করি তাহলে এখানে যে জিনিসগুলো আসে সেই জিনিসটা হলো যে নরেন্দ্র মোদী খুব ঝামেলায় আছে bangladesh ভারতে এই মুহূর্তে। এক নম্বর হলো যে তার হাত থেকে মণিপুর প্রায় হাতছাড়া হয়ে যাবার উপক্রম হয়ে গেছে ভারত থেকে, এবং এই আগুনে সমস্ত উত্তর পূর্ব ভারত কিন্তু জ্বলবে অচিরেই। সেটা একটা। দুই নম্বর হলো sheikh hasina র পলায়নের পরে এই সমস্ত দায় দায়িত্ব কিন্তু এই মোদী সরকারের উপরে কিন্তু পড়েছে, মোদির উপরে। সেই নিয়ে সে খুব তার দেশেই কিন্তু সে বিপাকে আছে, এবং আগামী নির্বাচনকে সামনে রেখে তার এই সব বক্তব্য দিচ্ছে আর কি। শুধু এগুলো নয়, আরো অনেক কিছু বক্তব্য সে ইতিমধ্যে দিয়েছে যে আগামী নির্বাচনে তার কি হবে। এবারে তো যথেষ্ট খারাপ করেছে। তো আমি নিজেও আপনার ওই এক্সে আমি লিখেছি এটা, যে ইতিহাসকে তো তার বক্তব্য ইতিহাস নির্ভর নয় এবং এটা মিথ্যা, এবং আমরা ওইটা রিকগনাইজ করি না। সবচেয়ে বড় কথা হলো তার বক্তব্য ইতিহাসকে অস্বীকার করতে পারবে না। বিশ্ব ইতিহাসে bangladesh
কিন্তু ফজলুর রহমান, আপনি দেখেন, যদি আমি ওয়ার্ড বাই ওয়ার্ড আপনাকে বলি, দেখেন আপনি সে কাকে কৃতজ্ঞতা জানিয়েছে এই বিজয় দিবসে, এই বিজয়ের জন্য তিনি বলেছেন যে we honour the courage and sacrifices of the brave soldiers who contributed to India's historic victory in 1971.
একটা, জি আমি সেই জন্যই বলছি যে ভারতের যে সেনাবাহিনী,
তার মানে তাদের যে সোলজার আছে, তার মানে এখানে 30 লক্ষ যে আমাদের দেশের শহীদরা, এখানে কোনো তাদের ব্যাপারে কোনো একটা টু শব্দ এখানে করেনি সে।
না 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 না, আমি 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 সেই কথাটাই বলছি যে ভারতের যে সৈন্যবাহিনী, এটা চীনের কাছে মার খেতে খেতে এবং আপনার মণিপুরে যা ঘটছে, এই বাহিনী নিয়ে কিন্তু সে কিন্তু অসুবিধায় আছে, ঝামেলায় আছে, যে তাদের বাহিনী কিন্তু যুদ্ধ করার জন্য এখন আর সেই অবস্থায় নাই।
bangladesh এর
আর এই বাহিনী নিয়ে তার এই বক্তব্যটা একটা রাজনীতি, আগামী যে তার যে নড়বড়ে অবস্থা সেটা থেকে উত্তরণের জন্য সে কিন্তু এই চেষ্টাগুলো করছে।
রাজনীতি বলে বলে আমরা বিষয়গুলোকে হালকা ভাবে নিলে তো হবে না। রাজনীতি বলে বলে কিন্তু আমরা আরেকটা মিথ্যাকে ইতিহাস হিসেবে তৈরি করে দিলে গ্রহণ করে ফেলছি।
না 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 না, আমি হালকাভাবে নেওয়ার কথা বলছি না, আমি তার বক্তব্যটাকে অ্যানালাইজ করছি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও কিন্তু বলেছেন 30 লক্ষ শহীদ নিহত হয়েছেন বা জীবন দিয়েছেন, তার স্টেটমেন্টটাও কি তার মানে মিথ্যা?
সে তার সৈন্যবাহিনীকে প্রশংসা করতেছে, আমি সেটাই বলছি। সে তার সৈন্যবাহিনীকে প্রশংসা করছে because he is in a problem, big problem, thick problem. সে কানাডা থেকে বিতাড়িত হয়েছে, আমেরিকা তার বিরুদ্ধে অলমোস্ট দাঁড়িয়ে যাচ্ছে, ভারত থেকে bangladesh থেকে সে বিতাড়িত হয়েছে, অন্য অন্য দেশগুলো থেকে বিতাড়িত হয়েছে। তারপরে আমাদের সরকারের, বর্তমান সরকারের যে আপনার পদক্ষেপগুলো, এই যে ভিসা যেটা দিল্লি থেকে হতো সেটা এখানে সরিয়ে আনা হচ্ছে, এই নানান ধরনের বিপাকের মধ্যে সে কিন্তু আছে। এইটা একটা বিষয়, আমি তার কথা বলছি। দেখেন, ভারতীয় বাহিনী আমাদেরকে সহায়তা করেছে, সহায়তা। তারা যুদ্ধে জড়িয়েছে 3 ডিসেম্বর, যুদ্ধ শেষ হয়েছে 16 ডিসেম্বর, মানে 13 দিন। 13 দিনে একটা দেশ বিজয় করা যায়? এবং আমরা তখন 82,000 মুক্তিফৌজ, 82,000, 30,000 আমাদের সোলজার। তো সেখানে ভারতীয় বাহিনী কত তারা যে বলছে, এবং আপনি ভারতীয় বাহিনীর কম্পোজিশন দেখেন, যেটা ইন্টারন্যাশনালি রিকগনাইজড, তাদের ছিল 3টা কোর, 9টা ডিভিশন, আপনার 5 কোর বোধ হয়, আর হলো 33 কোর, আর সেকেন্ড কোর তৈরি হয়েছিল পরে, আর 29টা হলো আপনার বিএসএফ ব্যাটালিয়ন। এই আমাদের ছিল 30,000 সোলজার, 11 সেক্টর, 11টা সেক্টর, আপনার 82,000 থেকে 1 লক্ষ হলো মুক্তিফৌজ, আর 3টে ছিল ব্রিগেড, তার মধ্যে 8টা ব্যাটালিয়ন ছিল, 5টা প্রথমে, তারপরে 3টে রেজ করা হয়। তো ভারতীয় বাহিনী আমাদের বাহিনী তাদের চেয়েও বেশি ছিল, বেশি ছিল। এবং দুই দেশ মিলে 21শে নভেম্বরে ডিসিশনে আসে যে মিত্র বাহিনী গঠন করা হবে, জয়েন্ট ফোর্স গঠন করা হবে, এবং তার কমান্ডার থাকবে ইস্টার্ন কমান্ডের যে GOC in C lieutenant general Jagjit Singh Arora, তিনি। তো এটা তখন তো আমাদের অবস্থা আপনার দুর্বল ছিলাম, এত এত তো আমরা, আমাদের সরকার তো প্রবাসী সরকার ওই সময় দুর্বল ছিল। কেমন দুর্বল আপনি দেখেন, তারা একটা 7 দফা চুক্তি করেছিল, যে চুক্তি সাইন করার পরে আমাদের অ্যাক্টিং যে প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, তিনি বেহুশ হয়ে পড়ে গেছিলেন যে আমাদের এখানে কোনো সৈন্যবাহিনী থাকবে না, ভারতীয়রা আমাদের এখানে দেশ পরিচালনা করবে, সবকিছু করবে। আমার নিজের অভিজ্ঞতা যদি আমি বলি, এ বলে অনেক সময় লেগে যাবে। আমি যখন সিলেক্ট হলাম, নভেম্বর মাসে যাচ্ছি আমি ট্রেনিং করার জন্য অফিসার্স ক্যাডেট হিসেবে মূর্তি একাডেমিতে, তো আমরা ওখানে চালসাতে একটা ওসির ওখানে আমরা গিয়ে উঠলাম, সেখান থেকে আমরা কমিউনিকেট করবো ওই একাডেমির সঙ্গে। ওসি আমাদেরকে বলতেছে, চিঠি দেখালো, কলকাতার থেকে চিঠি আসছে তাদের গভর্নমেন্টের ওখান থেকে, যে তারা ভারত বা bangladesh এ চাকরি করবে কিনা dhaka তে। তো উনি বলছেন যে আমি চাকরি করব, মানে আমাদের পুলিশ বাহিনীকে তারা গড়ে দেবে, আপনাদের সিভিল প্রশাসনকে তারা গড়ে দেবে। এই সবগুলোর চিঠি তারা আমাদেরকে সেখানে দেখিয়েছে, আমি দেখেছি সেই চিঠি। তাহলে আপনি চিন্তা করতে পারেন ভারতের কি অবস্থা ছিল ওই সময়। আমার কথা হলো, মোদির কথায় আমরা কেন গুরুত্ব দিব? গুরুত্ব দেওয়ার কোনো মানে নাই। এইটা যেটা করতে হবে সেটা হলো আমাদের প্রধান উপদেষ্টা তিনি ইমিডিয়েটলি সমস্ত রাজনৈতিক দলকে ডেকে একটা ইউনিফাইড অবস্থান নেওয়া, এই মোদির বক্তব্যের এগেনস্ট বিবৃতি দেওয়া। ভারতের যে হাইকমিশনার এখানে আছে, হাইকমিশনার তাকে ডেকে নিয়ে এসে আমাদের প্রতিবাদ জানানো এবং বক্তারা বলেছেন যে আমাদের ফার্দার স্টেপ হিসেবে আমরা ইউএনওতে যেতে পারি। আমি আরেকটা জিনিস আপনার মাধ্যমে এবং যারা এখানে বক্তা আছেন, স্পিকার আছেন, তাদের মাধ্যমে বলতে চাই, আমাদের ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার ডকুমেন্ট যেটা, সেই ডকুমেন্টে লেখা আছে India Bangladesh joint force, and bangladesh টা মানে ব্লক ক্যাপিটালে লেখা আছে ওখানে। এই মোদির কথায় কি সেটা উঠে যাবে নাকি? মিত্র বাহিনীর ওইটা যে আপনার জয়েন্ট ফোর্স যেটা, সেটাতে bangladesh এর কথাটা ব্লক ক্যাপিটালে লেখা আছে এবং পাকিস্তান বাহিনী সারেন্ডার করেছে মিত্র বাহিনীর কাছে, যেখানে bangladesh is a partner, এবং আমাদের দেশ স্বাধীন হয়েছে। ভারত বিজয় লাভ করে কি ভারতের কোথাও স্বাধীন হয়েছে নাকি? পাকিস্তানের কোনো অংশ স্বাধীন হয়েছে? স্বাধীন হয়েছে bangladesh, এন্ড ভারত সেটাকে রিকগনাইজ করেছে।
হুম। রাইট।
ভারত কি আমাদের দেশকে বলেছে যে আমরা রিকগনাইজ করেছিলাম সেটা আমরা উইথড্র করলাম? নরেন্দ্র মোদী কি সে কথা বলেছে যে আমরা উইথড্র করলাম, bangladesh কে আমরা রিকগনাইজ করি নাই?
হুম।
করে নাই তো। তাহলে এইসব ফালতু কথা, সে একটা নিজে ফালতু লোক।
মানে সে তার দেশের যে কন্ট্রিবিউশন ওইটাকে অস্বীকার করে সে তার দেশকে ডিফেম করেছে ইনফ্যাক্ট।
সেটাই তো বলছি আমি, যে তারা যে আমাদেরকে রিকগনাইজ করেছে স্বাধীন সার্বভৌম bangladesh হিসাবে, সেই কথাটা কি সে উইথড্র করলো? সে তো উইথড্র করে নাই, এটা ফালতু বক্তব্য একটা। আর সারেন্ডার হয়েছে bangladesh এ আপনার এই রেসকোর্স ময়দানে।
হুম।
অনেকে বলে আমাদের জেনারেল ওসমানী কেন উপস্থিত ছিলেন না? শোনেন, আমি বলি আপনাকে, জেনারেল ওসমানী আমার অ্যানালিসিস যেটা বলে, যেহেতু আমি মুক্তিযুদ্ধ করেছি, he was commander in chief. এটা একটু এক্সপ্লেনেশন দিতে চাই, আমার বক্তব্য একটু দীর্ঘ হবে।
হুম।
Commander in chief, commander in chief কে হয়? আর্মি, নেভি, এয়ারফোর্স, মুক্তিবাহিনী, সবটারে ছিলেন কমান্ডার ইন চিফ, তার মানে প্রেসিডেন্ট। কেন তাকে ওই মর্যাদায় অধিষ্ঠিত করা হয়েছিল? যদিও আমাদের প্রেসিডেন্ট অ্যাক্টিং একজন ছিলেন, বঙ্গবন্ধু তখন পাকিস্তানে। কেন? Because Bengal রেজিমেন্টের অফিসাররা ওই সময় চিন্তা করেছিলেন যে যেভাবে 7 দফা চুক্তি করা হয়েছে আর যেভাবে আমাদের প্রবাসী সরকার দুর্বল, ভারত অনেক কিছু চুক্তি করিয়ে নিতে পারে, যার জন্য হয়তোবা ভারতকে অস্বীকার করে আমাদের bangladesh এর ভিতরে এসে একটা লম্বা যুদ্ধ আমাদেরকে লং ওয়ারে হয়তো এনগেজ হতে পারে, সেই জন্য আমাদের একজন কমান্ডার ইন চিফ, একজন প্রেসিডেন্ট দরকার, যার জন্য তাকে কমান্ডার ইন চিফ বলা হয়েছিল।
হুম। হুম।
এবং কমান্ডার ইন চিফ ছিলেন না, কারণটা হলো ভারতের কমান্ডার ইন চিফ, ভারতের রাষ্ট্রপ্রধান যদি আসতেন সারেন্ডার ডকুমেন্ট, সারেন্ডার সেরিমনির সময়, তাহলে উনি ওনার মধ্যে থাকাটা শোভনীয় হতো, কিন্তু সেটা তো আসেনি।
হুম।
সে একটা কোর কমান্ডার মাত্র, ইস্টার্ন কমান্ডার জিওসি
ইভেন স্যার, ভারতের আর্মি চিফ মানেকশো তো আসেনি।
মানেকশও আসেনি, তো উনি আসবেন কেন? তাকে তো আমরা কমান্ডার ইন চিফ হিসেবে রিকগনাইজ করেছি অ্যাজ এ ইন্ডিপেন্ডেন্ট নেশন, তো সেখানে আমাদের কমান্ডার ইন চিফ আসবেন কেন?
আমাদের এয়ার কমান্ডার।
কমান্ডার ইন চিফ তার অধীনে, কমান্ডার ইন চিফের অধীনে রাষ্ট্র চিফ অফ আর্মি স্টাফ থাকে। তো জেনারেল রব ছিলেন chief of army staff, R deputy commander in chief ছিলেন খন্দকার। বুঝতে পারছেন আপনি?
দুজনই ছিল।
তো কাজেই একটা দেশের কমান্ডার ইন চিফ তিনি একটা কোর কমান্ডার আর জয়েন্ট ফোর্সের প্রধান হিসেবে সারেন্ডার ডকুমেন্ট সাইন করছেন, সেখানে উনি আসবেন কেন? ওনার তো আসার তো কোনো মানে আমি দেখি না।